দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে ইটের ভাটায় কয়লা দেয়। এই ভাইয়েরা কয়লা দিচ্ছে। আপনাদেরকে একটু আগুন দেখানোর চেষ্টা করব। ভাই একটু একটু দেখি আগুন দেখি,
এদিকে আসেন,
ওই পাশে ওইরা ডোরা যাবো নাকি, এর জন্য ভয় করে।
এইদিকে দেখান না এখানে
এই যে দেখতে পাচ্ছেন কিভাবে মেশিন দিয়ে হাওয়া দিচ্ছে, এই জায়গাতে কয়লা দেয়।
ওই দেন
এই যে ভাইয়েরা কয়লা নিয়ে আসছে,
শীতের সময়ের জন্য এই জায়গা খুব ভালো।
পারফেক্ট, শীতের জন্য এই জায়গায় পারফেক্ট, ভালো গরম লাগতেছে শরীরে। আসলে ভয়েরও ব্যাপার, আমরা তো জানি না কোন সাইড দিয়ে হাঁটতে হবে, এই জন্য একটু ভয়ও লাগে নিচে পড়ে যাবো কিনা। এই যে ভাই কয়লা নিয়ে আসতেছে,
চল যাই, কাজ করা সমস্যা।
বুঝতে পারছেন কয়লাগুলো এই ডামে ডামে রাখে, আর এই ভাইয়েরা চুলার ভেতর দিয়ে দেয়। ভাই কি সারাদিনই করবেন নাকি এরকম? সারাদিনই কয়লা দিবেন না?
24 ঘন্টা,
24 ঘন্টায় কয়লা দিতে হয় না?
দিন রাত 24 ঘন্টা, 12 ঘন্টা করে ডিউটি।
এরকম না যে এখন কয়লা দিলেন কিছুক্ষণ পূর্বে তারপর আবার দিলেন,
হ্যাঁ, 2 মিনিট 3 মিনিট
2 মিনিট 3 মিনিট থাকে না? আসলে ভিউয়ার্স সব সময় কয়লা দিতে হয়।
যাই, কাজ করে তাদের কষ্ট আছে। তাপ এখন তো শীতের সময়।
আপনার যে এখন দিল আধা ঘন্টা বসে থাকবে এরকম না, সব সময় দিতেই হবে। তার মানে যতক্ষণ ডিউটি থাকবে ততক্ষণ কাজ করতে হবে, বসে থাকার উপায় নাই। সেফটি ভাগ করা আছে, হয়তোবা এরা যাওয়ার পর অন্য কেউ আসবে। যতক্ষণ চুলা চলবে এভাবে দিতেই হবে।
তো দর্শক, একদিন ইনশাল্লাহ পুরা ভিডিও করে দেখাবো ফুল প্রসেসটা।